আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র চারটি ডিম দিয়ে অসম্ভব মজার একটি স্পঞ্জ কেক। কীভাবে খুব সহজে স্পঞ্জ কেক তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। স্পঞ্জ কেক তৈরি করার জন্য এখানে একটি স্ট্রেনার নিয়েছি, তারপর নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের অর্ধেক মানে কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়া হয়ে গেলে এখন চেলে রাখা শুকনো উপকরণগুলো একটা সাইডে তুলে রাখলাম। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচার রাখা চারটি ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এখন ডিমের কুসুমগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো ডিমের কুসুম সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছি। এখন বিটারের সাহায্যে বিট করে নেব। প্রথমে লো স্পিডে রেখে তিন থেকে চার মিনিট বিট করে নেব। পরে আরও তিন মিনিটের মতো হাই স্পিডে বিট করে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে ডিমের সাদা অংশ ফোম করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। আবারও বিট করে চিনিটা পুরোপুরি গালিয়ে নেব। দু মিনিটের মতো বিট করে নিয়েছি। দু মিনিটে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো ডিমের কুসুমগুলো, যেগুলো আগে থেকে তুলে আলাদা করে রেখেছিলাম। এখন বিট করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমের কুসুমগুলো ফোমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার কাপ বা চার টেবিল চামচ সয়াবিন তেল। দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের যে একটা গন্ধ আছে সেটা কেটে গিয়ে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিতে পারেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ভিট করা হয়ে গিয়েছে। এখন যে শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে রেখেছিলাম তা থেকে অর্ধেক পরিমাণ দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাকি শুকনো উপকরণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি শুকনো উপকরণগুলো এর সাথে অ্যাড করে দেব।
দেখুন, সবটুকু শুকনো উপকরণ দিয়ে দিয়েছি। এখন আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে মিশ্রণটা কিন্তু একদিক থেকে ঘুরিয়ে মিশাতে হবে, চতুর্দিকে ঘুরানো যাবে না। এতে করে কেকটি ফুলে আবার চুপসে যাবে। আপনারা যদি আমার এই রেসিপিটি হুবহু ফলো করেন তাহলে আপনারাও পারফেক্টভাবে স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে ব্যাটারটি আমার রেডি হয়ে গিয়েছে। আপনাদের দেখে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। এরকম হলে বুঝতে পারবেন কেকের জন্য ব্যাটারটি পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আমি কেকটি সেট করব সে পাত্রে তেল ব্রাশ করে তার উপর একটি খাতার কাগজ বিছিয়ে দিয়েছি। অবশ্য ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের দেখাতে পারিনি। এখন একটি কাঠির সাহায্যে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। এখন ট্যাপ করে নেব। এদিকে চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এখন একটি স্টিলের প্লেট বসিয়ে দিলাম, তার উপরে যে পাত্রে কেকটি সেট করব সে পাত্রটি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে দু মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। তারপর চুলার আঁচ লো হিটে করে পঁয়তাল্লিশ মিনিট জাল করব। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। এই পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু আমি ঢাকনাটি একবারের জন্য খুলিনি, ঠিক পঁয়তাল্লিশ মিনিট পরেই ঢাকনাটি খুলেছি। দেখুন, এই পঁয়তাল্লিশ মিনিটে কেকটি আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন, কাঠি দিয়ে একটু চেক করে দেখে দিলাম, কাঠিটি একদম ক্লিন এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কেকটি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, কেকটি ঢেকে ঠান্ডা করে নেওয়ার কারণে কেকটি কিন্তু একটুও চুপসে যায়নি, দেখেই বুঝতে পারছেন যেরকমটা আগে ছিল ঠিক সেরকমই আছে। এখন একটি চাকুর সাহায্যে আগলা করে নিয়েছি। দেখুন, পাত্রটির থেকে কেকটি সারিয়ে নিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই কেকটিকে তিনটি লেয়ারে করে কেটে নেব। যেহেতু এই কেকটি আমি ডেকোরেশন করব সেজন্য। দেখুন, প্রথমে একটি লেয়ার করে কেটে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি আরও একটি লেয়ার করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।